বিজ্ঞ আলেমগণ বলেছেন, ইসলামের সূচনাকালে পুরুষের জন্য স্বর্ণের আংটি ব্যবহার করা জায়েজ ছিল। শুরুর দিকে হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আংটি ব্যবহার করতেন না। হুদাইবিয়ার সন্ধির পরে যখন তিনি আরব উপদ্বীপগুলোর বাইরে ইসলামী দাওয়াতের মিশন শুরু করলেন এবং বিভিন্ন রাষ্ট্রপ্রধানের নামে পত্র পাঠানোর ইচ্ছা করলেন, তখন তাকে জানানো হলো রোমকরা সিলমোহর ছাড়া কোনো পত্র গ্রহণ করেন না। হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রূপা দিয়ে একটি আংটি তৈরি করলেন এবং সেই আংটিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ অঙ্কিত করান, যেন তা মোহরের কাজেও ব্যবহার করা হতে পারে। কোনো কোনো বর্ণনা থেকে অনুমিত হয় প্রথমে উল্লেখিত উদ্দেশ্যে স্বর্ণের আংটি ব্যবহার করেন। তার দেখাদেখি সাহাবাদের অনেকেই স্বর্ণের আংটি ব্যবহার করা শুরু করেন। এই প্রেক্ষিতে হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় আংটি ছুঁড়ে ফেলেন এবং এই মর্মে ঘোষণা দেন, এখন থেকে আমি আর স্বর্ণের আংটি পরব না। তারপরে তিনি রূপার আংটি তৈরি করান। রূপার তৈরি আংটিটি তিনি জীবনের শেষ দিন পর্যন্ত ব্যবহার করেছেন। তার এই আংটি মুবারক খোলাফায়ে রাশেদার কাছে সংরক্ষিত ছিল। অবশেষে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে আংটিটি মদিনার আরিস নামক কূপে পড়ে যায়। তারপরে আর তা খুঁজে পাওয়া যায়নি। এই বর্ণনার আলোকে বিজ্ঞ আলেমগণ বলেছেন, ইসলামের সূচনাকালে পুরুষের জন্য স্বর্ণের আংটি ব্যবহার করা জায়েজ ছিল, পরে তা নিষিদ্ধ হয়েছে। কারণ হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের জন্য স্বর্ণের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করে দেন। হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটি মোবারকের বৃত্তটি ছিল রূপার তৈরি, আর তার উপরের অংশটি ছিল রূপার, আর তার নির্মাণশৈলী ছিল হাবশি। হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান বাম উভয় হাতে আংটিটি পরেছেন বলে প্রমাণিত আছে। তিনি মধ্যমা এবং শাহাদাত আঙ্গুলে আংটি পরতে সরাসরি নিষেধ করেছেন মুসলিমদের। খুব সম্ভবত হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একাধিক আংটি ছিল। এর কোনোটি ছিল রূপার, আবার কোনোটি ছিল লোহার, যার উপর রূপার পাত মোড়ানো ছিল। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।